আর এই গরুর খাদ্যটাই আজকে যাচ্ছে নারায়ণগঞ্জের মদনগঞ্জে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে উৎপাদন করা হয় প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় একটি গরুর খাদ্য আর এই গরুর খাদ্যটাই আজকে যাচ্ছে নারায়ণগঞ্জের মদনগঞ্জে আর সেখানকার আমাদের সম্মানিত খামারি হলেন মেসার সানি অ্যাগ্রো আর এই সানি অ্যাগ্রোরা হলেন খামারি তাদের এই খামারে প্রচুর সংখ্যক গরু লালন পালন করেন সেই গরুগুলোকে খাবার সংকুলন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে তেনারা বেছে নিয়েছেন তো আমরা একটু শুরুতেই জেনে নেবো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে যে খাদ্যগুলো এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা আপনারা খাওয়াচ্ছেন সেই খাবারের যে গুণগত মান এবং এই খাবারের যে উৎপাদনের জন্য যে পণ্যগুলো ব্যবহার করা হয় অর্থাৎ যে কাঁচা মালগুলো ব্যবহার করা হয় সেই কাঁচা মালগুলো আসলে কি কি আছে আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে নেব চলুন তার কাছ থেকে শুনি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আমরা এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত মনে হয় গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভি গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশ ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পরে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা এসকেনকে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নারীরা ভিজতে সময় লাগে এটা এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে অ্যাংকারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত কঠিন সম্বদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন এখন একটু আপনাদেরকে জানাব আপনারা যারা খামারি হিসেবে অথবা যারা এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটা করা আপনারা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আপনারা চাইলে মৃত্তিকা আগ্রহীঠ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এবং এই ব্যবসা জন্য আপনাদের নিজ নিজ অঞ্চল থেকে আপনারা না এসেও অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে এই খাদ্যগুলো আপনার অঞ্চলে আপনি নিয়ে যেতে পারেন তো সেই কথাগুলো আপনাদেরকে জানালাম এবং পাশাপাশি আরও একটা তথ্য আপনাদেরকে জানাবো সেটি হলো যারা স্বল্প পরিসরে নিতে চান এই খাদ্যগুলো তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো পরিমাণে মাল এখান থেকে নিতে পারবেন দাম তেরশো টাকা খাদ্যের সাঁত্রিশ কেজি আর এর কুরিয়ার সার্ভিসের চার্জ হলো একশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তো সকলের জন্য শুভকামনা রইলে সবাই ভালো থাকেন নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ